এই 226 হ্যামার ড্রিলটির প্রবলেম হলো কখনো চলে, কখনো চলে না, আবার একটু ঠুকে দিলে বা জার্কিং হলে চলতে লেগে যায়, আবার বন্ধ হয়ে যায়। তো আজকে এটার সার্ভিসিং করছি। এটার প্রবলেম হলো ফিল কয়েল থেকে যে কানেক্টর লাগানো থাকে, অর্থাৎ শর্টে বললে কার্বন কানেক্টর প্রবলেম। আমি 226 হ্যামার ড্রিলের কানেক্টরগুলোকে চেঞ্জ করে দিলাম এবং ড্রিলটি পুনরায় পূর্বের মতো সার্ভিস দেবে। আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।